দেখতেই পাচ্ছ আমরা ইউটিউবার অনেকে ইনফ্লুয়েন্সাররা আছি, সোশ্যাল মিডিয়াতেও সব দিক থেকে প্রতিবাদ করা হচ্ছে এবং ফাইনালি যতদিন না এটার প্রপার জাস্টিস করা হচ্ছে আমরা এভাবেই থাকবো আশা করি।
আরে মহিলা সুরক্ষা কে দেবে? প্রশাসন।
এখনো পর্যন্ত শাস্তি তো দূরের কথা, দোষীরা ধরাও পড়লো না।
দেখুন, আমাদের আইন ব্যবস্থার উপর বা যারা দেখছেন তাদের উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে।
বন্ধুরা, আজকে সকল কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবাররা রাস্তায় কেন নেমেছে হয়তো আপনি ভাবছেন। বন্ধু, তাদের একটাই দাবি, we want justice. বন্ধুরা, আর কত আর কত এভাবে মা বোনরা নির্যাতিত হবে? কখনো দিল্লি, কখনো হাতরাস, কখনো মণিপুরে, কখনো ত্রিপুরায়, আবার কখনো আসামে, আর সর্বশেষে আমাদের বাংলার কথা তো বাদ দিলাম। বন্ধুরা, আর কত এভাবে মা বোনরা নির্যাতিত হবে? বন্ধুরা, দোষীরা কি বিচার পাবে না? পাবেই। আপনি ব্যক্তিগতভাবে আপনার মতভেদ থাকতেই পারে, আপনি যে কোনো রাজনীতি করুন না কেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সবার একটা নিজস্ব চয়েস থাকতে পারে, নিজস্ব একটা ওপেনিং থাকতে পারে। তাই বলে আমরা রাজনীতিটা আর এই জাস্টিস এক করবো না। কারণ আজকে এই বোনটার সাথে হয়েছে, কালকে যে আমাদের সাথে হবে না তার কি গ্যারান্টি আছে? যদি এভাবে এই নিকৃষ্ট মানুষ নামে জানোয়াররা রাস্তায় ঘুরে বেড়ায় তাহলে কালকে আপনার মা বোনও সেফ নেই এদের কাছ থেকে। তাই আজকে আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে একটাই কথা বলতে এসেছি, we want justice. বিচার হবে, নির্যাতিরা বিচার পাবে এবং কি যে মা বোনদের সাথে অত্যাচার হয়েছে তারা সুষ্ঠুভাবে বিচার পাবে। সবার দফা এক দাবি এক, we want justice. বন্ধুরা, আমরা সব কন্টেন্ট ক্রিয়েটাররা আজকে রাস্তায় নেমেছি শুধু একটাই কারণে, we want justice. আমাদের সাথে Manchuda, স্যান্ডি সাহা, নন্দিনীদি, Bongron, গৌরবদা এবং কি বাংলার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা রাস্তায় নেমেছে, তার সাথে আমিও একজন। চলুন, we want justice. এই ভিডিওর মাধ্যমে আমরা সবাই একটাই কথা বলবো, we want justice. Let's start. ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা হাজির হয়েছে। তো আমরা এই মুহূর্তে পাটুলি ক্রসিংয়ে আছি, আমাদের সাথে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা যোগ দিয়েছেন। আস্তে আস্তে করে সবাই আসছে। আশা করছি আজকের এই সমাবেশ অনেকটা লং যাবে এবং কি আমরা সবাই এই দাবি নিয়ে রাস্তায় একটু পরেই নেমে পড়ব।
আজকে আমরা এখানে যে কজন সমবেত হতে পেরেছি তারা সকলেই সাক্ষী আছি। গত চোদ্দই অগস্ট রাতে পনেরোই অগস্টের শুরুতে যেভাবে গোটা বাংলায় যে ছবি আমরা দেখলাম, আমি মনে করি যে এখানে এমন কেউ নেই যারা এই ছবি আগে কখনো দেখেছেন, যে একটি বাড়ির মা, মেয়ে, ঘরের বউ এবং পরিবারের সকলেই রাস্তায় নেমেছেন। রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে, রাস্তায় নেমেছেন এক নির্যাতিতার সঙ্গে হওয়া এক ঘৃণ্য অপরাধের প্রতিবাদে, রাস্তায় নেমেছেন আগামী দিনে তার বাড়ির কন্যা সন্তান এমনকি তার নিজের নিরাপত্তার দাবিতে রাস্তায় নেমেছে মানুষ। আজ শঙ্কিত, ভীত এই ধরনের ঘটনা যদি কলকাতার বুকে ঘটে যায়, বিশেষ করে যারা বারবারই প্রশ্ন তুলছেন যে একজন চিকিৎসক, একজন মহিলা চিকিৎসক, তিনি যদি তার হাসপাতালেই সুরক্ষিত না হন তাহলে আর কোথায় সুরক্ষিত হবেন? এই সমস্ত ঘটনা আমাদের মধ্যে একটা ভীতির সঞ্চার করেছে। আমাদের বিভিন্ন মহল থেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি মানুষ রাস্তায় নামছে।
এরকম একটি ঘৃণ্য অপরাধ এবং ধর্ষণের বিরুদ্ধে আমরা আজকে সকলে রাস্তায় নেমেছি এবং আমাদের একদিনের ডাকে আপনারা সকলে এসে গেছেন এবং দেখে খুব ভালো লাগছে যে আমাদের মধ্যে সেই চেতনাবোধ এবং বিবেকবোধের জন্ম হয়েছে, যে ক্ষেত্রে আমরা সবাই এক জায়গায় আজকে আসতে পেরেছি। বিশেষ করে যারা ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা, আমাদেরকে সারা বছর ধরে মানুষ দেখেন তাদের মোবাইল স্ক্রিনে, যেটা তাদের সবচাইতে বেশি সময় কাটানোর এখন একটা অবসর। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা দায়িত্ব বর্তায় যে আমরা এক্ষেত্রে এমন কিছু পদক্ষেপ নিই যেই পদক্ষেপ শহরের কাছে, রাজ্যের কাছে, দেশের কাছে একটা উদাহরণ।
বিচার চাই আমরা সম্পূর্ণভাবে আমাদের যে বিচার ব্যবস্থা রয়েছে তার উপর নির্ভর করেই, সেই বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেই আজকে আমাদের এই র্যালিটা করব। সকলের কাছে আমাদের একটা বিনীত অনুরোধ, আমরা কোনো রাজনৈতিক র্যালি করছি না। রাজনৈতিকভাবে আমাদের অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু সেটা আমরা আইনের আওতায় রেখে ডেফিনেটলি তুলব। আমাদের পরিচয় রাজনৈতিক নয়, আমরা সকলেই কন্টেন্ট ক্রিয়েট করি। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আমাদের দেখেন। তাই অবশ্যই গোটা বাংলায় যখন এই ভিডিওগুলো ছড়িয়ে পড়বে, যেন মানুষ দেখতে পায় যে কন্টেন্ট ক্রিয়েটাররা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, ইউটিউব বা ফেসবুকে বসে থাকে না, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করতে জানে এবং তারা রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নামে না। আমরা কোনো এমন কিছু করব না যেটা আগামী দিনে আমাদের বিরুদ্ধেই যায়। আমরা এমন কিছু করব যেটা নজির হয়ে থাকে। আজকে এটুকু বলতে পারি, শুধু বাংলা, গোটা ভারতে আজকে হয়তো প্রথমবার ইউটিউব কমিউনিটি একসঙ্গে পথে নেমেছে। এই নজির ভারতের আর কোথাও নেই।
একদমই তাই। এবং এই নজির গড়ার জন্যই আমরা এই যে উদ্দেশ্য, আমরা যাতে বিচার পাই, আমাদের সেই বিচারের দাবিতে। সত্যি কথা বলতে আমরা হয়তো মনে করি অনেক সময় আইন অন্ধ, কিন্তু না, আইন অন্ধ নয়। আইনকে অনেক সময় হয়তো অন্ধ করে রাখা হয়, কিন্তু আইনেরও চোখ রয়েছে, আইনও দেখতে পায়।
justice For Rg Kar, সবার গলা, justice For Rg Kar, সবার গলা সবার স্বর,
justice For Rg Kar,
সবার গলা সবার স্বর,
justice for R G Kar.
We want we want we want সবার গলা সবার স্বর,
justice, justice, justice. justice For Rg Kar.
YouTube পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। ইউটিউব পাড়া দিচ্ছে ডাক,
সকল দোষী শাস্তি পাক।
ইউটিউব পাড়া দিচ্ছে ডাক,
সকল দোষী শাস্তি পাক।
ইউটিউব পাড়া দিচ্ছে ডাক,
সকল দোষী শাস্তি পাক।
We want we want we want তোমার আমার একই স্বর, justice For Rg Kar.
justice, justice, justice.
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর,
justice For R G Kar. justice For R G Kar.
বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক,
বাংলার মেয়ে বিচার পাক।
বিশ্ব মানুষ দিচ্ছে ডাক,
বাংলার মেয়ে বিচার পাক।
We want we want we want
justice, justice, justice. Justice for R G Kar, justice for R G Kar, justice, justice.
ইউটিউবার যারা ভিডিও করেন তারা সবাই ছুটে এসেছেন আর এসে আগুন জ্বালাতে এসেছে। কোন আগুন? কি আগুন? আন্দোলনের আগুন। যে আগুন জ্বললে কি হবে? আগুন জ্বললে আগুন জ্বললে অন্যায় অন্যায় পুড়ে ছাই হয়ে যাবে। আর সেই আগুন জ্বালাতে আমরা এসেছি। কতদিন পর্যন্ত আগুন জ্বলবে? যতদিন পর্যন্ত সুবিচার না পাবে।
We want justice! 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 We want justice!
একটাই ডাক, একটা দাবি, নির্যাতিতার বিচার বাকি। একটাই ডাক, একটা দাবি,
নির্যাতিতার বিচার বাকি।
একটাই ডাক, একটা দাবি,
নির্যাতিতার বিচার বাকি।
একটাই ডাক, একটা দাবি, আমাদের একটাই ডাক, একটা দাবি,
নির্যাতিতার বিচার বাকি। নির্যাতিতার বিচার বাকি।
We want We want We want We want
justice! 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 justice!
সবাই আমরা এই এক লড়াইটা লড়তে চাচ্ছি সবাই মিলে, যাতে নেক্সট টাইম থেকে আমার ঘরের মা বোন আছে বা সবারই মা বোন আছে, কারোর ঘরে যাতে এই ঘটনা না হয়, এটাই আমাদের সবার একই দাবি। চলো, justice For
RG Kar.
দাঁড়াচ্ছে কোথাও না কোথাও সেও হয়তো we want justice বলছে। তো যদি তারা ধরা না পড়ে তাহলে তাদের সাহস এতটাই বেড়ে যাবে যে আমি জানি না এরপরে কিভাবে কন্ট্রোল হবে। তাই এবার আমরা সেই অবধি রাস্তায় থাকবো, আমরা সেই অবধি আওয়াজ তুলবো, আমরা সেই অবধি ওই শিশুটাকে জাগিয়ে তুলে বলবো রাজা তোর কাপড় কোথায়, যতদিন না এই আসল অপরাধীগুলো চিহ্নিত হয়ে তাদের
সব থেকে বড় বড় ইউটিউবার আজকে এই আন্দোলনে যোগ দিয়েছে, দেখতে পাচ্ছেন বড় বড় ইউটিউবাররা আজকে আন্দোলনে যোগ দিয়েছে। We want justice
করার ব্যবস্থা করা উচিত। কারণ সেই নারী, যে নারী আমার মা, সেই নারী যে নারী আমার মেয়ে, যে নারী আমার দিদি, যে নারী আমার বোন, সেই নারীর মধ্যে যে শক্তি, সেই শক্তি, সেই শক্তি কি প্রকার শক্তি? আমরা শুনেছি যে স্ত্রী আহার সমস্ত আস্তব সকল জগৎ। নারী মানে শক্তি, নারী মানে মা, নারী মানে প্রতিমা, প্রতিমা মানে প্রতি প্রতিটি মাই না সেই শক্তি। আর সেই শক্তিকে আমরা সম্মান না দিয়ে, সেই শক্তির পাশে আমরা না দাঁড়িয়ে, সেই শক্তিকে আমরা বিনষ্ট করবার একটা ষড়যন্ত্র করছি। আর আমাদের আমাদের এমন পরিস্থিতি, এমন পরিস্থিতির আমরা শিকার হচ্ছি যে একজন নারী, সেই নারীকে আমরা সম্মান দিতে পারি না। আর সেই নারী চিৎকার করে কাঁদছে, সেই নারী বাঁচার জন্য ছটফট ছটফট করছে, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আর সেই সেই নারী যখন ধর্ষিতা হলো, আর সেই ধর্ষিতা নারীর সামনে ফেলে দেওয়া হলো দশ লাখ। হায় হায়, এ কি লজ্জা, এ পশ্চিমবঙ্গের লজ্জা, এ আমাদের লজ্জা, এই লজ্জা থাকার কোনো জায়গা নাই। ছি ছি ছি, ভয়ঙ্কর লজ্জা। আর এই লজ্জা নিবারণের জন্য আমাদের কিছু ব্যবস্থা করা উচিত। আমরা আন্দোলনে নামছি, এমন করে আন্দোলন চলতে থাকবে। আন্দোলন না, আমি বলি আগুন, আগুন জ্বালাতে থাকতে হবে। আর সেই আগুনে পুড়ে যাবে দোষী, পাপী, অত্যাচারী। যারা যারা এই রকম ঘটনা প্রতিদিন ঘটে আর ধামাচাপা দেয়, তারাও সেই আগুনে পুড়ে যাবে, এই কামনা করি।
শাস্তি যাতে পশ্চিমবঙ্গের মাটি থেকে দেওয়া হয়, যাতে আগামী দিন এই কাজগুলো করার আগে যারা দোষী তারা যেন অন্তত দশ বার ভাবে যে আমাদের এই পরিস্থিতি কিন্তু ঘটবে আগামী দিনে। তো যারা এখনো পর্যন্ত যারা এখনো পর্যন্ত প্রতিবাদের কণ্ঠকে চেপে রেখে দিয়েছেন তাদেরকে বলবো বন্ধু, আসুন, বেরিয়ে আসুন, চুপ করে বসে থাকবেন না। আপনার যদি
স্বর আমার স্বর।
Justice for R G Kar.
মহিলা সুরক্ষা কে দেবে? প্রশাসন চাই।
জবাব দাও,
আরে মহিলা সুরক্ষা কে দেবে? প্রশাসন।
তিলক তোমার বিচার চাই।
বহুদিন হয়ে গেছে, এখনো প্রশাসন থেকে বলো কোনো রকম আমরা কোনো রকম এখানে দেখতেই পাচ্ছ আমরা ইউটিউবার অনেকে ইনফ্লুয়েন্সাররা আছি, সোশ্যাল মিডিয়াতেও সব দিক থেকে প্রতিবাদ করা হচ্ছে এবং ফাইনালি যতদিন না এটার প্রপার জাস্টিস করা হচ্ছে আমরা এভাবেই থাকবো আশা করি।
Justice, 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 justice.
We want we want we want we want we want তোমার লোপাট চাইছি না,
মানছি না, মানবো না,
তোমার লোপাট চাইছি না,
মানছি না, মানবো না।
বিচার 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 চাই,
তোমার বিচার চাই,
বিচার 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 চাই।
এখনো পর্যন্ত শাস্তি তো দূরের কথা, দোষীরা ধরাও পড়লো না।
দেখুন, আমাদের আইন ব্যবস্থার উপর বা যারা দেখছেন তাদের উপর সম্পূর্ণ ভরসা রাখতে হবে, এছাড়া আমরা কিছু করতে পারবো না।
তোমার স্বর আমার স্বর।
Justice for R G Kar.
We want We want We want We want আমি একটু এগোবো আস্তে আস্তে।
Justice. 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 Justice.
We want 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 আরে সারা বাংলার একটাই স্বর,
Justice, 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 justice. Justice for R G Kar.
তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar.
YouTube পাড়ার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, তোমার স্বর আমার স্বর,
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। বন্ধুগণ, সর্বশেষে একটাই কথা বলবো, এভাবে আর হতে দেওয়া যাবে না। আমাদের জাস্টিস করতে হবে, দোষীদের সাজা দিতেই হবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। আমাদের মা বোনদের জন্য আমাদের নিজে এসে দাঁড়াতে হবে। আর এই সমাজে এই নিকৃষ্ট মানুষ নামের জানোয়ারদের ফাঁসির চাই, ফাঁসি চাই, এই আমাদের আওয়াজ তুলতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আগে প্রয়োজন হলে শুধু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা শুধু প্ল্যাটফর্মে নয়, ইউটিউব প্ল্যাটফর্মে অনলাইনে নয়, রাস্তায় নামবে। কারণ তারা হয়তো স্বামীজি এই কথাই বলেছেন, মানুষ মানুষের জন্য। আপনি ভালো থাকবেন, আপনার মা বোন সবাই ভালো থাকুক, এটাই কামনা করছি। আর তাদের সেফটি, তাদের খেয়াল রাখার দায়িত্ব আপনার, সবাই খেয়াল রাখবেন এবং কি আশেপাশে এই পশুদের থেকে মা বোনদেরকে রক্ষা করবেন। তাই সবাই একটু চারিদিকে খেয়াল রাখবেন। ব্যাস, বেলা শেষে এটাই বলা, we want justice, we want justice. সবাই ভালো থাকবেন।